ক্লাসটিতে তোমরা অ্যালাইন এবং ভ্যালাইনের কাজ শিখতে পারবা। এই জায়গায় অনেকের অনেক প্রশ্ন, অনেক জড়তা রয়ে গেছে। আমার বিশ্বাস এই 2-4 মিনিটের ক্লাসটি করলে তুমি অ্যালাইন আর ভ্যালাইন তো শিখতে পারবে, জীবনে আর কখনো এই অ্যালাইন ভ্যালাইন নিয়ে তোমার প্রশ্ন মানে থাকবে বলে মনে করি না। তো আশা করি একটু মনোযোগ সহকারে ক্লাসটি করবে এবং বোঝার চেষ্টা করবে। আর যদি কেউ আর কি আমার কাছে ঘরে বসে অনলাইন আইসিটি পড়তে চাও, সে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পড়তে পারবা। আর ঢাকার মধ্যে যদি কেউ থাকো, ঢাকা ফার্ম গেট আমার কোচিং আছে, সরাসরি পড়তে পারবা। তো যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। আমি উদাহরণস্বরূপ এই জায়গায় একটা টেবিল দিচ্ছি, দেখো, অ্যালাইন এবং ভ্যালাইন বোঝানোর জন্য আমি একটা টেবিল নিলাম। ওকে ওকে, সবাই একটু বোর্ডে লক্ষ্য করো। এই যে একটা টেবিল, আমি ধরো এই জায়গা লিখলাম এ, ভালো করে বোঝার চেষ্টা করো। আমি এটার মাঝে লিখলাম বি, এটার পাশে লিখলাম সি। ওকে, আচ্ছা, এবার এর নিচের ঘরটা একটু বড় বড় দিব, একটু ছোট হয়ে গেছে, এবার ঠিক আছে। এবার মাঝেও না, পাশেও না, ডানেও না, এ বি সি, এই ডিটা আমি এই কর্নারে উপরে লিখলাম, A B C D E লিখলাম আমি ধরো এই নিচে। এবার আমি যদি বলি তোমার এই HTMLটা করো, তাহলে তোমার এবার এই HTMLটা করার জন্য অ্যালাইনও লাগবে, ভ্যালাইনও লাগবে। অ্যালাইনের কাজ হচ্ছে লেখাকে মাঝে, ডানে, বামে। তো বামের জন্য মানে অ্যালাইন লেফট কখনো লেখা লাগে না, কারণ যে কোনো লেখাটা প্রাথমিক পর্যায়ে বাম থেকে শুরু হয়। তো যেটা বাম থেকেই শুরু হয় সেটাকে আর কমান্ড দেওয়ার প্রয়োজন নাই। তো সেটা নর্মালি তুমি টিডি বা টিএইচ যাই দাও, নর্মালি ওই ওয়ার্ডটা লিখলে বাম থেকে শুরু হবে। আর ভ্যালাইনের কাজ হচ্ছে কোনো লেখা পাশে, ডানে বামে নাই, নিচে অথবা উপরে আছে, নিচে অথবা উপরে। তো নিচে উপরে থাকলে তখন অ্যালাইন হয় না, ভ্যালাইন হয়। যেমন এই ডিটা লেখার সময় তোমার ভ্যালাইন উপরে আছে, তাহলে ভ্যালাইন টপ ব্যবহার করা লাগবে। এই ই লেখার সময় দেখো এটা নিচে আছে, তখন তোমার অ্যালাইন লিখলে হবে না, ভ্যালাইন বটম লেখা লাগবে। তাহলে শুধু মনে রাখো এটা হলো নিচে, নিচে উপরে করার জন্য নিচে উপরে সময় হলো ভ্যালাইন, আর ডানে বামে মাঝে, ডানে বামে মাঝে অ্যালাইন, ডানে বামে মাঝে, মাঝে ডানে বামে, তখন অ্যালাইন। আর ভ্যালাইন হচ্ছে নিচে উপরে, নিচে উপরে। তো চেহারা দেখলে বোঝা যাবে কখন অ্যালাইন, কখন ভ্যালাইন, কখন অ্যালাইন, কখন ভ্যালাইন। এবার এই টেবিলটা তোমাদের হোমওয়ার্ক, এটা নিজেরা করবা, আমি পরবর্তী ভিডিওতে এটা সমাধান করে দিব, তারপর আমার সাথে মিলাবে। আমি ইচ্ছা করলে এখন করে দিতে পারতাম, তুমি আমাকে কমেন্টে বলতে পারো স্যার করে দেন করে দেন, আমি তো সবই করে দিই। তুমি নিজে একটু চেষ্টা করো, আমি যে বুঝাই দিলাম তুমি কাজ করতে পারছো কিনা। যদি তুমি নিজে তৈরি করতে না পারো, চেষ্টা না করো, তাহলে আমি বুঝাইলে তুমি ভালো বুঝতে পারবে না। আগে নিজে চেষ্টা করো, তারপর ভুল হলে সংশোধন করো, দেখবে আর জীবনে ভুল হবে না। নিজে একটু চেষ্টা করো, আর যদি একবারেই না পারো, সে এইগুলো করার আগে বেসিক ক্লাসগুলো আগে করো। আর যেটি বলছিলাম, আইসিটি নিয়ে দুশ্চিন্তা থাকলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত আমি পড়াবো, মাসিক কোনো বেতন নেই, সামান্য সম্মানই। তুমি যে সালে পরীক্ষা দাও না কেন, মাত্র 999 টাকায় পুরো বই কমপ্লিট, সকল অধ্যায়, বোর্ড পরীক্ষা পর্যন্ত লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস, সাথে সাজেশন, যা যা প্রয়োজন, মানে টোটালি তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমি নিয়ে নিলাম। তো ঠিক আছে, ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।